আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসছি হচ্ছে একটা মানে উট দেখাইলাম, এখন দুম্বা দেখাবো। আসলে আমরা সাধারণত বাংলাদেশের মানুষ দুম্বা জিনিসটা অনেকেই হয়তো ইউটিউবে ফেসবুকে দেখছি, কিন্তু বাস্তবে দেখিনি। সেই জিনিসটা আমি আপনি দেখানোর চেষ্টা করবো যে দুম্বা হচ্ছে কত বড় হয়, কিভাবে হয়, মানে কি ধরনের হইতে পারে, আমি দেখাই দেবো। আসলে এই দুম্বার হচ্ছে আপনার রুমগুলা হচ্ছে অনেক বড়, আর আপনার ছোটখাটো একটা ধরনের দেখতে দেখতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এখানে কথা হচ্ছে কোনটা, এই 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 দুম্বাটা হচ্ছে আপনার মানে দুম্বার মালিক যে, তার সাথে আমি কথা বলার চেষ্টা করবো কত টাকা দাম হতে পারে বা কত টাকা দাম চাচ্ছে। আর দুম্বাটার হচ্ছে মাথাটা দেখেন, আসলে এগুলা হচ্ছে পাকিস্তান থেকে আনা। এই তো এই এই দুম্বাগুলা অনেক বড়, অনেক সাইজে বড়, কিন্তু ঘটনা হচ্ছে এটা হচ্ছে অনেকেই শখ করে হচ্ছে কুরবানি দেওয়ার, হয়তো অনেকেই কুরবানি মানে গরুর দামে দিয়ে দুম্বা দিতে হবে, কারণ হচ্ছে গরু আপনি 1 লাখ টাকা দিয়ে গরু কিনতে পারবেন, সেই দুম্বাটা হয়তো 1 লাখের নিচে না, এরকম 1-1.5 লাখ টাকা হতে পারে, আমার জানা নেই শিওর। তারপরও আমার কাছে মনে হয় যে এই দুম্বাটা হচ্ছে মানুষ শখে দিবে, যে পাকিস্তানে বা সৌদি আরবে আমরা হচ্ছে হজ করতে গেলে দেখা যাচ্ছে আমরা দুম্বা হচ্ছে কুরবানি দিই, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা হচ্ছে সৌদি আরবে যাইতে পারিনি, বাংলাদেশে আজকে দুম্বা দিব, এরকম সম্ভাবনা থাকে। তো এই দুম্বাটা হচ্ছে কত টাকা দাম হয়েছে সে মালিকের সাথে আমি চেষ্টা করবো কথা বলার জন্য। আসলে দুম্বাটা হচ্ছে ফার্স্ট টাইম আমার দেখা, তো দুম্বাটা আমার কাছে দেখতে মনে হয়েছে আসলে যারা হচ্ছে কুরবানি দেই আমরা সাধারণত তারা হচ্ছে দেওয়া উচিত, কারণ হচ্ছে আপনি গরু দিচ্ছেন একবার, মহিষ দিচ্ছেন একবার, দুম্বা দিচ্ছেন একবার, মানে বিভিন্ন ধরনের হচ্ছে পশু আমরা কুরবানি দিতে পারি। কারণ হচ্ছে আমরা তো আল্লাহর কাছে একটাই হচ্ছে যে আমাদের কুরবানিটা যেন কবুল হয়, এটা আমরা চেষ্টা করি। সেটা হচ্ছে দুম্বা আমরা হইতে পারে, গরু হইতে পারে, ছাগলও হইতে পারে, মহিষও হইতে পারে। তো আমরা হচ্ছে শখ যদি হয় আমাদের এই গাবতলী হাটে আপনারা চলে আসবেন। তো গাবতলী হাটে আসার পরে হয়তো দুম্বা যদি পছন্দ হয় আপনি একটা চেষ্টা করে নিতে পারবেন। তো দুম্বাগুলো একটু দেখা আমাদের সবচেয়ে এটি হচ্ছে দুম্বা, বড় দুম্বা। আর এইগুলা হচ্ছে মনে করেন আপনার হয়তো পশমগুলো একটু ছোট দেখা যাচ্ছে, কিন্তু ছোট সাইজের, এটা বড় অনেক, পশমগুলো হচ্ছে কাটা হয়েছে। মালিক, আমি চেষ্টা করবো তার সাথে একটু কথা বলার জন্য।